প্রিয় ছাত্রছাত্রীরা, পড়ে শোনাচ্ছিলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ ছোট গল্প মহেশ গল্পটা। আচ্ছা, তোমরা এর আগে যতটুকু জানলে যে কাশীপুর একটা হিন্দু অধ্যুষিত গ্রাম ছিল, সেখানের এক প্রান্তে গফুর মিয়ার বাস ছিল। তার দশ বছরের মাতৃহারা মেয়ে আমিনা ও তার সন্তান সম পোষা অবলা জীব মহেশকে নিয়ে। এবার যেহেতু হিন্দুর গ্রাম ছিল, সেখানকার জমিদারও ছিল হিন্দু, তার খুব প্রভাব প্রতিপত্তি ছিল, সে খুব অত্যাচারী ছিল এবং গ্রামের পণ্ডিতরা যারা গরুকে মাতা মনে করত, দেবতা মনে করত, কিন্তু তারাই কিভাবে অবলা জীবের খাবারটুকু পর্যন্ত কেড়ে নিয়েছিল এবং দরিদ্র প্রজার ওপর তারা এতটাই নির্মম ব্যবহার করেছিল, তাদেরকে এমনভাবে শোষিত করেছিল যে গফুর বাধ্য হয়েছিল তার প্রিয় মহেশকে হত্যা করতে। তাহলে এর আগে অবধি দেখলাম যে গফুর মহেশকে খেতে ভালো করে দিতে পারতো না, মহেশ রুগ্ন হয়ে গেছিল, তার কাছে খড় বিচুলি কিছুই ছিল না, ধানও ছিল না। সে ওই তার ঘরের চাল থেকে খড়গুলো টেনে টেনে মহেশকে খাওয়াতো আর নিজে না খেয়ে মহেশকে খাওয়াতো। কিন্তু সে মহেশকে বিক্রি করতে পারেনি, তার সন্তানসম মহেশকে সে বিক্রি করতে পারেনি। এবার দেখব যে জ্যৈষ্ঠ শেষ হয়ে আস জ্যৈষ্ঠ শেষ হইয়া আসিল, রুদ্রের যে মূর্তি একদিন শেষ বৈশাখে আত্মপ্রকাশ করিয়াছিল, সে যে কত ভীষণ, কত বড়, কঠোর হইয়া উঠিতে পারে, তাহা আজিকার আকাশের প্রতি না চাহিলে উপলব্ধি করাই যায় না। কোথাও যেন করুণার আভাস পর্যন্ত নাই, তখনও এই রূপের লেশমাত্র পরিবর্তন হইতে পারে। আবার কোন দিন এই আকাশ মেঘভারে স্নিগ্ধ সজল হইয়া দেখা দিতে পারে, আজ এ কথা ভাবিতেও যেন ভয় হয়। তাহলে গল্পের শুরু হয়েছিল বৈশাখ মাস দিয়ে, বৈশাখ মাসের প্রচণ্ড গরম দিয়ে। এবার বৈশাখ মাস শেষ হয়ে জ্যৈষ্ঠ মাস এসে গেল। মনে হয় সমস্ত প্রজ্বলিত নভস্থল ব্যাপিয়া যে অগ্নি অহরহ ঝরিতেছে, ইহার অন্ত নাই, সমাপ্তি নাই, সমস্ত নিঃশেষে দগ্ধ হইয়া না গেলে এ আর থামিবে না। জ্যৈষ্ঠ মাসের দহন আরও তীব্র, প্রচণ্ড গরম। এমনি দিনে দ্বিপ্রহর বেলায় গফুর ঘরে ফিরিয়া আসিল। পরের দ্বারে জন্মজুর খাটা তাহার অভ্যাস নয় এবং মাত্র দিন চার পাঁচ তাহার জ্বর থামিয়াছে, কিন্তু দেহ যেমন দুর্বল তেমনি শ্রান্ত।
তবুও আজ সে কাজের সন্ধানে বাহির হইয়াছিল, কিন্তু এই প্রচণ্ড রৌদ্র কেবল তাহার মাথার উপর দিয়া গিয়াছে, আর কোনো ফল হয় নাই। ক্ষুধায় পিপাসায় ও ক্লান্তিতে সে প্রায় অন্ধকার দেখিতেছিল। প্রাঙ্গণে দাঁড়াইয়া ডাক দিল, আমিনা, ভাত হয়েছে রে? মেয়ে ঘর হইতে আস্তে আস্তে বাহির হইয়া নিরুত্তরে খুঁটি ধরিয়া দাঁড়াইল। জবাব না পাইয়া গফুর চেঁচাইয়া কহিল, হয়েছে ভাত? কি বললি, হয়নি কেন শুনি? চাল নেই বাবা। চাল নেই? সকালে আমাকে বলিসনি কেন? তোমাকে রাত্তিরে যে বলেছিলুম। গফুর মুখ ভেঙাইয়া তাহার কণ্ঠস্বর অনুকরণ করিয়া কহিল, রাত্তিরে যে বলেছিলুম, রাত্তিরে বললে কারুর মনে থাকে? নিজের কর্কশ কণ্ঠে ক্রোধ তাহার দ্বিগুণ বাড়িয়া গেল। মুখ অধিকতর বিকৃত করিয়া বলিয়া উঠিল, চাল থাকবে কি করে? রোগা বাপ খাক আর না খাক, বুড়ো মেয়ে চারবার পাঁচবার করে ভাত গিলবি। এবার থেকে চাল আমি কুলুপ বন্ধ করে বাইরে যাব। দে এক ঘটি জল দে, তেষ্টায় বুক ফেটে গেল। বল, তাও নেই। আমিনা তেমনি অধোমুখে দাঁড়াইয়া রহিল। কয়েক মুহূর্ত অপেক্ষা করিয়া গফুর যখন বুঝিল গৃহে তৃষ্ণার জল পর্যন্ত নাই, তখন সে আর আত্মসংবরণ করিতে পারিল না। দ্রুতপদে কাছে গিয়া ঠাস করিয়া সশব্দে তাহার গালে এক চড় কষাইয়া দিয়া কহিল, মুখ পোড়া মেয়ে, সারাদিন তুই করিস কি? এত লোকে মরে, তুই মরিস নে। মানে প্রচণ্ড রাগে রাগ হয়ে গেছিল, ক্রোধ হয়ে গেছিল গফুরের অভাবের জন্য। সেই জন্য সে যখন শুনল যে ভাত নেই, জল নেই, তখন প্রচণ্ড রেগে গিয়ে তার মা মরা মেয়েকে মারল। মেয়ে কথাটি কহিল না, মাটির শূন্য কলসিটি তুলিয়া লইয়া সেই রৌদ্রের মাঝেই চোখ মুছিতে মুছিতে নিঃশব্দে বাহির হইয়া গেল। সে চোখের আড়াল হইতেই কিন্তু গফুরের বুকে শেল বিঁধিল। মা মরা এই মেয়েটাকে সে যে কি করিয়া মানুষ করিয়াছে সে কেবল সেই জানে। তাহার মনে পড়িল, এই তাহার স্নেহশীলা কর্মপরায়ণা শান্ত মেয়েটির কোনো দোষ নাই। ক্ষেতের সামান্য ধান কয়টি ফুরানো পর্যন্ত তাহাদের পেট ভরিয়া দুবেলা অন্ন জোটে না। কোনোদিন একবেলা, কোনোদিন বা তাহাও নয়। দিনে পাঁচ ছয়বার ভাত খাওয়া যেমন অসম্ভব তেমনি মিথ্যা, এবং পিপাসা জল না থাকার হেতুও তাহার অবিদিত নয়। গ্রামে যে দুই তিনটা পুষ্করিণী আছে তাহা একেবারে শুষ্ক। শিবচরণবাবুর খিড়কির পুকুরে যা একটু জল আছে তাহা সাধারণে পায় না। অন্যান্য জলাশয়ের মাঝখানে দু একটা গর্ত খুঁড়িয়া যাহা কিছু জল সঞ্চিত হয় তাহাতে যেমন কাড়াকড়ি তেমনি ভিড়। বিশেষত মুসলমান বলিয়া এই ছোট্ট মেয়েটা তো কাছেই ঘেঁষিতে পারে না। তাহলে গফুর তো সবই জানতো, সে বুঝেও ছিল যে ভাত যে নেই তাতে তার মেয়ের কোনো দোষ নেই, আবার যে ঘরে জল নেই, একেতে তো জ্যৈষ্ঠ মাস, প্রচণ্ড গরম, তারপরে মেয়ে ওইটুকু ছোট্ট মেয়ে কোথা থেকে জল আনবে, কারণ সে জাতে মুসলমান, তার ছোঁয়াছুঁয়িরও অনেক ব্যাপার আছে, সেই জন্য মেয়ের কোনো দোষ নেই। সেই রাগে হয়ে মানে রাগে ক্রুদ্ধ হয়ে আর কি মেয়েকে মেরেছে। ঘন্টার পর ঘন্টা দূরে দাঁড়াইয়া বহু অনুনয় বিনয় বিনিময় কেউ দয়া করিয়া যদি তাহার পাত্রে ঢালিয়া দেয় সেইটুকুই সে ঘরে আনে। মানে কত কষ্ট করে আমিনাকে জল আনতে হয়, এ সমস্তই সে জানে। হয়তো আর জল ছিল না, কিংবা কাড়াকাড়ির মাঝখানে কেহ মেয়েকে তার কৃপা করিবার অবসর পায় নাই, এমনি কিছু একটা হইয়া থাকিবে নিশ্চয় বুঝিয়া তাহার নিজের চোখের জল চোখেও জল ভরিয়া আসিল। এমনি সময় জমিদারের পিয়াদা যমদূতের ন্যায় আসিয়া প্রাঙ্গণে দাঁড়াইল, চিৎকার করিয়া ডাকিল, গফরা ঘরে আছিস? গফুর তিক্তকণ্ঠে সাড়া দিয়া কহিল, আছি। কেন? বাবুমশাই ডাকছেন, আয়। গফুর কহিল, আমার খাওয়া দাওয়া হয়নি, পরে যাব। এত বড় স্পর্ধা পিয়াদা সহ্য হইল না। সে কুৎসিত একটা সম্বোধন করিয়া কহিল, বাবুর হুকুম জুতো মারতে মারতে টেনে নিয়ে যেতে। গফুর দ্বিতীয়বার আত্মবিস্মৃত হইল। সেও একটা দুর্বাক্য উচ্চারণ করিয়া কহিল, মহারানী রাজত্বে কেউ কারো গোলাম নয়, খাজনা দিয়ে বাস করি, আমি যাব না। এইটা বলা যে গফুরের পক্ষে কি অপরাধ হলো সেটা তোমরা আরেকটু পরেই জানতে পারবে। কিন্তু সংসারে অত ক্ষুদ্রের অত বড় দোহাই দেওয়া শুধু বিফল নয়, বিপদের কারণ। রক্ষা এই যে অত ক্ষীণকণ্ঠ অত বড় কানে গিয়া পৌঁছায় না, না হইলে তাহার মুখের অন্ন ও চোখের নিদ্রা দুই ঘুচিয়া যাইত। তাহার পরে কি ঘটিল বিস্তারিত করিয়া বলার প্রয়োজন নাই। কিন্তু ঘণ্টাখানেক পরে যখন সে জমিদারের সদর হইতে ফিরিয়া ঘরে গিয়া নিঃশব্দে শুইয়া পড়িল, তখন তাহার চোখ মুখ ফুলিয়া উঠিয়াছে। তাহার এত বড় শাস্তির হেতু প্রধানত মহেশ। গফুর বাটি হইতে বাহির হইবার পরে সেও দড়ি ছিঁড়িয়া বাহির হইয়া পড়ে এবং জমিদারের প্রাঙ্গণে ঢুকিয়া ফুল গাছ খাইয়াছে, ধান শুকাইতেছিল তাহা ফেলিয়া ছড়াইয়া নষ্ট করিয়াছে। পরিশেষে ধরিবার উপক্রম করায় বাবুর ছোট মেয়েকে ফেলিয়া দিয়া পলায়ন করিয়াছে। এইরূপ ঘটনা এই প্রথম নয়, ইতিপূর্বেও ঘটিয়াছে। শুধু গরিব বলিয়াই তাহাকে মাপ করা হইয়াছিল। পূর্বের মতো এবারও সে আসিয়া হাতে পায়ে পড়িলে হয়তো ক্ষমা করা হইত, কিন্তু সে যে কর দিয়া বাস করে বলিয়া কাহারও গোলাম নয় বলিয়া প্রকাশ করিয়াছে, প্রজার মুখের এত বড় স্পর্ধা জমিদার হইয়া শিবচরণবাবু কোনো মতেই সহ্য করিতে পারেন নাই। তাহলে আগেও মহেশ এরকম দৌরাত্ম্য করেছে, কিন্তু গফুর অনুনয় বিনয় করে কাকুতি মিনতি করে ক্ষমা প্রার্থনা আদায় করে নিয়েছে। কিন্তু এইবার গফুর যে বড় কথা বলে দিয়েছিল যে মহারানী রাজত্বে কেউ কারো গোলাম নয়, এই বড় কথা কিন্তু একজন দরিদ্র মুসলমান প্রজা বলল, আর অত্যাচারী জমিদার কিন্তু এই তার এই স্পর্ধা মেনে নিতে পারল না, তাই গফুরকে শাস্তি পেতে হলো, তাকে প্রহার করা হলো।
সেখানে সে প্রহার ও লাঞ্ছনার প্রতিবাদ মাত্র করে নাই, সমস্ত মুখ বুজিয়া সহিয়াছে। ঘরে আসিয়াও সে তেমনি নিঃশব্দে পড়িয়া রহিল। ক্ষুধা তৃষ্ণার কথা তাহার মনে ছিল না, কিন্তু বুকের ভিতরটা যেন বাহিরের মধ্যাহ্ন আকাশের মতোই জ্বলিতে লাগিল। এমন কতক্ষণ কাটিল তাহার হুঁশ ছিল না, কিন্তু প্রাঙ্গণ হইতে সহসা তাহার মেয়ের আর্তকণ্ঠ কানে যাইতেই সে সবেগে উঠিয়া দাঁড়াইল এবং ছুটিয়া বাহিরে আসিয়া আসিতে দেখিল আমিনা মাটিতে পড়িয়া এবং বিক্ষিপ্ত ভাঙা ঘট হইতে জল ঝরিয়া পড়িতেছে। তা আমিনা তখন জল নিয়ে ঢুকেছিল ঘরে, আর মহেশ মাটিতে মুখ দিয়া সেই জল মরুভূমির মতো যেন শুষিয়া খাইতেছে। তাহলে প্রচণ্ড গরম, মহেশ অভুক্ত, কিছু পায়নি, সে জলটাই, মাটিতে পড়া জলটা যে গড়িয়ে গেছে সেটাই মহেশ খাচ্ছে। চোখের পলক পড়িল না, গফুর দিক বিদিক জ্ঞান শূন্য হইয়া গেল। মেরামত করিবার জন্য কাল সে তাহার লাঙলের মাথাটা খুলিয়া রাখিয়াছিল, তাহাই দুই হাতে গ্রহণ করিয়া সে মহেশের অবনত মাথার উপরে সজোরে আঘাত করিল। তাহলে গফুরও অভুক্ত ছিল, তৃষ্ণায় কাতর ছিল। তারপর মহেশের জন্য তাকে জমিদারের কাছে লাঞ্ছিত অপমানিত হতে হয়েছে, এমনকি সে মারও খেয়েছে। তাই বাড়ি ফিরে এসে সে কিন্তু তার মাথা আর ঠিকঠাক রাখতে পারল না, সে তার লাঙলের মাথাটা দিয়ে মহেশের মাথায় আঘাত করল। একটিবার মাত্র মহেশ মুখ তুলিবার চেষ্টা করিল, তাহার পরেই তাহার অনার ক্লিষ্ট শীর্ণ দেহ ভূমিতলে লুটাইয়া পড়িল। চোখের কোণ বাইয়া কয়েক বিন্দু অশ্রু ও কান বাইয়া ফোঁটা কয়েক রক্ত গড়াইয়া পড়িল। বার দুই সমস্ত শরীরটা তাহার থরথর করে কাঁপিয়া উঠিল। তারপরে সম্মুখ ও পশ্চাতের পা দুটো তাহার যতদূর যায় প্রসারিত করিয়া দিয়া মহেশ শেষ নিঃশ্বাস ত্যাগ করিল। খুবই করুণ এই জায়গাটা, মহেশের মৃত্যুর বর্ণনা। আমিনা কাঁদিয়া উঠিয়া বলিল, কি করলে বাবা, আমাদের মহেশ যে মরে গেল। গফুর নড়িল না, জবাব দিল না, শুধু নির্নিমেষ চক্ষে আর এক জোড়া নিমেষহীন গভীর কালো চোখের পানে চাইয়া পাথরের মতো নিশ্চল হইয়া রহিল। ঘণ্টা দুয়ের মধ্যে সংবাদ পাইয়া গ্রামান্তের মুচির দল আসিয়া জুটিল। তাহারা বাঁশে বাঁধিয়া মহেশকে ভাগাড়ে লইয়া চলিল। তাহাদের হাতে ধারালো চকচকে ছুরি দেখিয়া গফুর শিহরিয়া চক্ষু মুছিল মুদিল, কিন্তু একটা কথাও কহিল না। পাড়ার লোকে কহিল, তর্করত্নের কাছে ব্যবস্থা নিতে জমিদার লোক পাঠিয়েছেন প্রায়শ্চিত্তের খরচ জোগাতে, এবার তোকে না ভিটে বেচতে হয়। গফুর এ সকল কথার উত্তর দিল না, দুই হাঁটুর ওপর মুখ রাখিয়া ঠাঁই বসিয়া রহিল। অনেক রাত্রে গফুর মেয়েকে তুলিয়া কহিল, আমিনা চল আমরা যাই। সে দাওয়ায় ঘুমাইয়া পড়িয়াছিল, চোখ মুছিয়া উঠিয়া বসিয়া কহিল, কোথায় বাবা? গফুর কহিল, ফুল বেড়ে চটকলে কাজ করতে।
মেয়ে আশ্চর্য হইয়া চাহিয়া রহিল। ইতিপূর্বে অনেক দুঃখেও পিতা তাহার কলে কাজ করিতে রাজি হয় নাই। সেখানে ধর্ম থাকে না, মেয়েদের ইজ্জত আব্রু থাকে না, একথা সে বহুবার শুনিয়াছে। গফুর কহিল, দেরি করিস নে মা, চল, অনেক পথ হাঁটতে হবে। আমিনা জল খাইবার ঘটি ও পিতার ভাত খাইবার পিতলের থালাটি সঙ্গে লইতেছিল। গফুর নিষেধ করিল, ওসব থাক মা, ওতে আমার মহেশের প্রায়শ্চিত্তির হবে। অন্ধকার গভীর নিশীথে সে মেয়ের হাত ধরিয়া বাহির হইল। এ গ্রামে আত্মীয় কেহ তার ছিল না, কাহাকেও বলিবার কিছু নাই। আঙিনা পার হইয়া পথের ধারে সেই বাবলাতলায় আসিয়া সে থমকাইয়া দাঁড়াইয়া সহসা হু হু করিয়া কাঁদিয়া উঠিল। নক্ষত্রখচিত কালো আকাশে মুখ তুলিয়া বলিল, আল্লাহ, আমাকে যত খুশি সাজা দিও, কিন্তু মহেশ আমার তেষ্টা নিয়ে মরেছে। তার চোরে খাবার এতটুকু জমি কেউ রাখেনি। যে তোমার দেওয়া মাঠের ঘাস, তোমার দেওয়া তেষ্টার জল তাকে খেতে দেয়নি, তার কসুর তুমি যেন কখনো মাপ করো না। তাহলে দেখলে কি ট্র্যাজিক পরিণতি হলো গল্পের শেষে। গফুরকে তার সন্তান সম মহেশকে হত্যা করতে হলো এবং যেহেতু হিন্দু অধ্যুষিত গ্রাম, সে গো হত্যা করেছে, তাকে প্রায়শ্চিত্ত তো করতেই হবে সমাজের কাছে। তাকে তার সাত পুরুষের ভিটে ত্যাগ করে তাকে চলে যেতে হবে। সে এটা সে মেনে নিল, তার যত খুশি শাস্তি হোক তার কোনো অভিযোগ নেই, কারণ সে মহেশকে হত্যা করেছে, এটা সে মেনে নিল। কিন্তু যাবার সময় সে আল্লাহকে, আল্লাহর উদ্দেশ্যে বল বলল যে তার যত খুশি শাস্তি হোক সে কিছু বলবে না, কিন্তু যারা তার মহেশকে মারল, যারা তার মহেশের খাবার কেড়ে নিল, তাদের যেন আল্লাহ কোনোদিন মাপ না করে। এইটা সে আল্লাহর কাছে এই আর্জিটুকু সে জানালো। সমাজের চোখে তো সে অপরাধ করেইছে, তাকে প্রায়শ্চিত্ত করতে হবে, কিন্তু তার অন্তরাত্মা হাহাকার করে উঠল। সে নিজেকে, সে মহেশকে তার সন্তান মনে করত, সে মহেশের কে মহেশের পিতা মনে করত নিজেকে। তাই বাবা হয়ে সন্তানকে সে খুন করেছে। এই অপরাধের প্রায়শ্চিত্ত স্বরূপ সে ফুলবেড়ের চটকলের যন্ত্রণাময় জীবনকে সে বেছে নিল। এবং আমিনা যখন ওই ঘটি নিতে চাইল, সে তখন বারণ করল, যে বলল যে না, ওগুলো থাক, ওতে মহেশের প্রায়শ্চিত্ত হবে, সে কিছুই নিয়ে যেতে চায় না।
সে ওই ফুলবেড়ের চটকলে ইতিপূর্বে সে কখনো যেতে রাজি হয়নি, শত অভাবেও সে যেতে রাজি হয়নি। কিন্তু মহেশকে হত্যা করার পর মহেশ যে যন্ত্রণা নিয়ে মরল তার হাতে, সেও সেই যন্ত্রণা পেতে ওই ফুলবেড়ের চটকলে ছোট্ট আমিনার হাত ধরে সে অগ্রসর হলো। তোমরা যারা বঙ্কিমচন্দ্রের বিড়াল প্রবন্ধটা পড়েছ, সেখানে তোমরা দেখেছ যে বঙ্কিমচন্দ্র বিড়ালের মুখ দিয়ে বলেছিলেন যে অনাহারে মরে যাবার জন্য এই পৃথিবীতে কেউ আসেনি। বিড়াল ছিল শোষিত সমাজের প্রতিনিধি। সে এই প্রশ্ন করেছিল যে এই সংসারে যেমন ধনীরা তাদের খাবার অধিকার আছে, গরিবদেরও খাবার অধিকার আছে, তেমনি সমস্ত অবলা পশু পাখি সবার বেঁচে থাকবার খাবার অধিকার আছে। শরৎচন্দ্রের মহেশ গল্পেও আমরা দেখলাম মহেশ কিন্তু সেই অধিকার থেকে বঞ্চিত হলো। সবাই বড় বড় কথা বলল, গরু মাতা, গরু দেবতা, কিন্তু সেই গরু যখন অনাহারে রুগ্ন তখন কিন্তু তার সামনে খাবার কেউ তুলে ধরল না। আর অবলা জীব, সে তো তার কষ্ট বলতে পারে না, তাই সে অভুক্ত হয়ে তার দুরন্তপনা বেড়ে গেল। সে সব কিছু লোকের ঘরে ঢুকে ধান মারিয়ে দিত, ধান নষ্ট করে দিত, ঘর ভেঙে দিত, এমনকি জমিদারের সন্তানকেও সে ঠেলে ফেলে দিল। এবং আমিনা যখন জল নিয়ে ঘরে ঢুকলো, ক্ষুধার্ত তৃষ্ণার্ত মহেশ আমিনাকেও ফেলে দিয়ে সেই জল চোঁচো করে খেয়ে নিল। সে যেহেতু তার কষ্টটা মুখে বলতে পারে না, এগুলোই ছিল তার প্রকাশ। এবং গফুরও যে মহেশকে সন্তান সম সন্তান স্নেহে পালন করেছিল, সেও কিন্তু যে কত অসহায় হয়ে কত কষ্টের মধ্য দিয়ে গিয়ে গিয়ে মহেশকে হত্যা করল। অভাবের তাড়নায় মহেশের দুরন্তপনা বেড়ে গেছিল, সেটা সহ্য করতে না পেরে রাগে ক্রোধে অন্ধ হয়ে যে মহেশকে হত্যা করলো এবং তার প্রায়শ্চিত্ত স্বরূপ সে ফুলবেড়ের চটকলের দিকে পা বাড়ালো। গল্পের এই ট্র্যাজিক পরিণতি কিন্তু অত্যন্ত কষ্টের এবং সমস্ত পাঠকের চোখে জল আন এনে দেবে এই গল্প।
তাহলে খুব সুন্দর একটি গল্প, এই গল্প তোমরা বড় হয়ে অবশ্যই পড়বে। আর যারা ইতিমধ্যে গল্পটা পড়েছো তারা তো জানোই, কিন্তু যারা পড়োনি তারা অবশ্যই পড়ে নেবে। আর বাংলা সাহিত্য নিয়ে যখন পড়াশোনা করবে তখন শরৎচন্দ্রের মহেশ কিন্তু পড়তেই হবে। তাহলে এই ভিডিও আমি এখানেই শেষ করব। যদি গল্পটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক শেয়ার করবে, আর এই রকম আরও ভিডিও পেতে আমার সঙ্গে থাকবে। সবাই ভালো থাকবে।